২০২০ সালে তখন গোটা বিশ্বে দাপট দেখাচ্ছিল কোভিড এই সময় ছাব্বিশে জুলাই জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি আদায়ের সমর্থনে রাজধানীর প্যারাডাইজ চৌমুহনী এলাকায় একটি জমায়েতে অংশগ্রহণ করেন সিপিআইএম নেতৃবৃন্দ এদের মধ্যে ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা তখনকার বিরোধী দলনেতা মানিক সরকার প্রাক্তন মন্ত্রী তথা তৎকালীন বিরোধী দলের উপনেতা বাদল চৌধুরী সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত সহ সিপিআইএম এর আটজন শীর্ষ নেতৃত্ব পুলিশের অনুমতি নিয়ে জমায়েতে সামিল হওয়া সত্ত্বেও পুলিশ বিরুদ্ধে কোভিড ভীতি ভঙ্গের মামলা দায়ের করে এবং সংশ্লিষ্ট মামলার পরিপ্রেক্ষিতে শনিবার সিজিএম কোর্টে উপস্থিত হয়ে নিজেদের নির্দোষ বলে দাবি করলেন সংশ্লিষ্ট বাম নেতৃত্বরা এদিন বাম নেতৃত্বদের পক্ষে এক আইনজীবী এই সংবাদ জানান কারণে আজকে এই কোর্টে আসা হলো কোর্টে আসার কারণটা কি আসার কারণ আমরা মানুষের পক্ষে দাঁড়িয়ে সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে কোভিড পরিস্থিতিতে এবং অর্থনৈতিক অবস্থার যে সংকটজনক মানে পরিস্থিতি তার বিরুদ্ধে আন্দোলন করতে গেছি তার জন্য তারা আমাদের বিরুদ্ধে মামলা সাজিয়ে নিয়ে এসেছে ওটা আজকে কি বলেছে স্যার